তোমাদের কার কার ছোলা সিদ্ধ আর মুড়ি খেতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। তাই জন্য দেখো ছোলা সিদ্ধ আলু দিয়ে বসে গেছি টিফিন করতে। ছোলার মধ্যে একটু আলুও দিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। আমি আর আমার কর্তা, আমার মেয়ে আর শাশুড়ির আগেই খাওয়া হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়া করে এই যে বসে গেছি, সবজি কাটছে। আজকে ভিডিওটা এখান থেকে আরম্ভ করলাম। দেখো একলা হাতে করতে হয়, তাও তাড়াতাড়ি সব করতে হয়, সব কিছু ম্যানেজ করতে হয়। এই সবজি টবজি কেটে এবারে একটা গ্যাসে ভাত বসিয়েছি আর একটা পটল আলুর তরকারি বসিয়েছি। আর আজকে আমি রান্না করবো পটল আলুর তরকারি, ডাল আর সোয়াবিনের তরকারি। তো পটল আলুটা হয়ে যেতে আমি সোয়াবিনটাও বসিয়ে দিয়েছি, ওটাও হয়ে এসছে কিছুটা, আর একটু জল মরবে হয়ে যাবে। ওদিকে মেয়েকে পড়তে বসেছি, একবার গিয়ে মেয়েকেও দেখে আসছি একবার একবার করে, নাহলে উনিও অযথা পড়বেন না, বসে থাকবেন চুপচাপ। ওই জন্য তাকেও একবার একবার গিয়ে দেখে এসেছি। এদিকে এসে দেখি পটলটা সোয়াবিনটা হয়ে এসেছে, তাই সোয়াবিনটা আমি নামিয়ে নিলাম। নামিয়ে ডালটাও বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটাও হয়ে গেছে। এবারে রান্নাঘর গুছিয়ে এবারে এলাম মেয়ের পড়া ধরতে। ওকে কয়েকটা কোশ্চেন উত্তর দিয়ে গেছিলাম, তাই সেগুলোই ধরছি, দেখছি, আবার কয়েকটা দিচ্ছি। আমি না বসলে না ওর কাছে পড়াই হয় না, ও পড়বেই না, চুপচাপ বসে থাকবে। ওই জন্য ওকে 1 ঘন্টা হলেও আমি ওর কাছে বসে ওর পড়াগুলো ধরি, তাহলে ওর পড়াগুলো হয়। আবার সামনে পরীক্ষাও আছে, তাই জন্য পড়াগুলো ধরলাম, দেখলাম কোশ্চেন পেপার উত্তরগুলোও চেক করলাম। কোশ্চেন উত্তরগুলোও ঠিক, মোটামুটি ঠিকই আছে, সবগুলো চেক করলাম, দেখলাম কিছু কিছু ভুল আছে, কিছু ঠিক আছে। সবগুলো দেখার পর এবারে আমি ওকে একটু ড্রয়িং করতে দিলাম, ড্রয়িংটাও করলাম। ড্রয়িংটা হয়ে যেতে তারপরে আজকে ছুটি দিয়ে দিয়েছি, আর ছুটি দিয়ে দিয়েছি। তো আজকের মতন ভিডিওটা এখান পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আজকের মতন টাটা।